আজকে মনে হয় হাফ দিন হইব।
কে কেউ ওষুধ দিছি নি?
না।
ট্যাবলেট খাই সত্যি? ট্যাবলেট খাই সত্যি?
না।
কেউ ওষুধ দেয় না?
না।
আচ্ছা, তো খাইছে নিয়ে এরম করছ?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তো দেখ আপনারা দেখেন এটা নতুন রুগী, আমি কিন্তু পুরান ছাড়া ধরি না। তবু দেখ আমার এক কথাই আছে আমার ভিডিওর মধ্যে, মুসলমানি করার থেকে মানুষের যদি হুন মারি খাও, কিন্তু আমার এই ওষুধ ধরতো না। আমি আগে কইছি, তোরও কই এর ব্যাগের কই এর, হ্যাঁ আর ওষুধ প্রমাণ করা দিছি। তবু দেখো এই দেখো এই কীভাবে ট্রিটমেন্ট করি, তো আপনারা ভালো করে দেখেন। এই সাইডে সাইডে আর নাই কেন, এগুলো আছে দেখেন, এই এক মিনিটের মধ্যে কীভাবে ট্রিটমেন্ট হইতেছে দেখেন। এটা স্প্রে করা হয়েছে, সাদা স্প্রে পানির মতন এটা স্প্রে করা হয়েছে। এবার দেখেন কিছু লেভেল হয়েছে, বাকিটা আবার দেখাচ্ছি। আপনারা দেখুন এই ভিডিওটা, এই আটটা শুকাইবার আগে দিয়ে আমরা ভিডিওটা দেখছি, বিসিটা আগেও দেখুন এখন দেখুন, বাস সুন্দর, বাস ওকে।
এখন রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট।
তাই দেখি বলে আপনার এটা কি আপনার আপনারই শুকাই গেছে?
হ।
আচ্ছা যাক, তখন কি বালা বুঝা জানি তুই ক?
হ, বুঝা যায়।
হ্যাঁ মিশাতা করছি বলে আল্লাহর কসম খোদার কসম।
আল্লাহর কসম, আল্লাহর কসম।
হ্যাঁ আর খাই যাইবেন বাপ বুঝা জানি।
না।
আচ্ছা যাক, এখন আর একটা লাগাই দিতেছি। তবু দেখে এই মেয়ার শেখ করছি যে টিস্যু কোনান কালা কোনান সুন্দর কইতে পারবি নি?
এমনি সুন্দর ইয়ান কালো।
সাই কালাটা দেখা চাই এই আর হিয়ান দেখা। এবার নিজে বিবেক যে কোনটা দিয়ে সুন্দর কোনটা দিয়ে শেপ করলাম, ঠিক আছে বাস ওকে। এর আগে ধন্যবাদ। এখন এই মাত্র এতে আসলে সাক্ষী শেপ করলাম। আচ্ছা তো আমি চলে যাচ্ছি, আর দেরি যাচ্ছে। তবে দেখেন ভিডিওটা আসলে কিন্তু জিনিসটা ভালোর দিকে আছে কিনা খারাপে আপনাকে বিবেক বিবেকের কাছে দিছি। এবার ও ওই যে ছেলের এই ছেলেটাও বলবে যে এখন কি ভালোর দিকে আছে না খারাপ দিকে আছে। আচ্ছা কসাই কালকে রাতের থেকে এই পর্যন্ত কয়বার করে খাইছে হারবিনি কইতি?
খাই দিয়েছি
কতক্ষণ আর খাইছে? দশ মিনিট না পনেরো মিনিট না এক ঘন্টা এখনো মানে?
এই দশ মিনিট অন্ততই খাইতে
আচ্ছা এখন বয়সতে বিশ মিনিট হইব নি?
হইব।
এখন খাইছেছি নি আর? হ্যাঁ তুই যতক্ষণ বয়স অন্যান্য বললে এতক্ষণ খাইছি কবার
না। এ খাই দিতে মেলা।
মেলা খাইছি, তাই নিজেও দেখছি, তুই দেখছি ডোল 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 এত তোরে আলিয়ে হন মাছ দেয় তুই ডোল ডোল ডোল। তবে ঠিক আছে রাখি। আর যদি কাইলাইস তোর যদি ডেলি সাবান দিয়ে ধুইতে পারস, কাইলা ছাড়া পানি লাগাবি না, আর পানি লাগলে সাবান দিয়ে ওয়াশ করে লইবি। যদি ডেলি তিনবার ওয়াশ করতে পারস তাহলে কাইলাই লাগাই যাইস, আর যদি না হারস তাহলে একদিন পর পর তোর এই বিসিগুলো ট্রিটমেন্ট হইব, টেয়া লাগতো না। আর আমি দেখে দিম ওষুধ কিনে খাবি, তোর ভিতরে রোগ আছে, রোগ কেন আছে আমি দেখাই দিই। তাহলে আপনারা দেখতেছেন, যদি কেউ দেখবেন ওই রোগটা কীভাবে বাইর করে দিই, তবে যাক ভিডিওটা বেশি হয়ে যাচ্ছে, তার রোগ কীভাবে দেখেন।
এই এই বেড়াগা জ্বর আছে, জ্বর কয়দিন আগে হয়েছিল সেটা জানেননি, জ্বরের থেকে তার অ্যালার্জি, অ্যালার্জি থেকে এই বিসিগুলো দেখা দিছে। তবে দেখ এই পেটে ব্যথা আছে, কিন্তু ব্যথা আজকে এই দুই দিন নাই, পেটে ব্যথা আছিল, ব্যথা তো দেখ তার পায়খানা কষা, তো পায়খানার মাঝে ডিস্টার্ব আছে দুইটাই, পাতলা আর নরম, এই দুইটাই তার জিনিস পেট ব্যথা দিতেছে, পেট ব্যথা থেকে তার এখানে। কথাটা সঠিক না বেসঠিক?
সঠিক।
হ্যাঁ।
সঠিক।
আর ভাত খাইবার আগে দিতে তুই যে দিতে গা কাঁপে দশ মিনিট আধা ঘন্টা আগে, এটাকে সঠিক না বেসঠিক?
সঠিক।
হ্যাঁ।
সঠিক।
আমি কি তোর লগে ঘুমাইছি না তোকে বাড়িতে গেছি? হ্যাঁ, তাহলে তোর লগে ভাত খাইছি কোনোদিন?
না।
মিশা কথা কইছে বলে আমি যেতগুলা কইছি রোগের নাম এগুলা কি সঠিক না সঠিক? বলে আল্লাহর কসম এগুলা মিথ্যা। ক।
সঠিক।
হ্যাঁ সঠিক।
সঠিক।
আচ্ছা যাক, আর কারো লোক কিলা গেলে করবি না, কিলা গেলে করলে ঘুরে হয়ে যাবি। আর তোর এমনি মাঝে মাঝে কিন্তু মাথা ঘুরা দে, তুই যদি কারো লোক কিলা গেলি করস ঘুরে হয়ে যাবি, তোর কেউ কেউ নাই না নাই। আর তোর মা খবর আইতো না, খবর আইব কতক্ষণে? বারো তেরো চোদ্দ ঘন্টার পরে খবর আইব, তোর লগের গুণ যাই কইব, কিন্তু কিলা গেলে করবি না। ওষুধ গা আমি সিলেক্ট করে দিই, ওষুধ কিনে খাবি, দেখবি তোর শরীর সুরা আরও সুন্দর হয়ে যাবে, তুই আরও সুন্দর আসলে কিন্তু কালো হয়ে যাবি। এই স্যার তোর চোখে যত্ন কয়, এই স্যার তোর মাংস এখানে ব্যথা, ব্যথা তো ব্যথা, আর তোর নাক কান গলা ক্লিয়ার নাই। আক্ষর চাই, আক্ষর আক্ষর এখন প্রমাণ হইব। আচ্ছা আক্ষর জোর করি কল্লা ওটা বাস সুন্দর। যারা আপনারা দেখছেন কত ভিডিওটা অল্প দেখ, তোর যে মিষ্টি গেলে যে মাঝে মাঝে গলা জ্বলে, সেটা কি ওষুধ গন্ধারে কইছ তুই না কারো কাছে কইছ?
না।
এমনি গলা জ্বলে নেই? হ্যাঁ জ্বলে, তলে লেদা হলো এরকম মাখা, তাহলে তো আলসার থেকে ক্যান্সার, আলসার থেকে ক্যান্সার। এই যে কন্দে আপনাকে বাচ্চা এই যে কত সুন্দর বালা, কিন্তু সুন্দর ক্যান্সার হয়ে মারা গেছে, এত বিড়ি খানা সিগারেট খানা। দেখছেন ক্যান্সারটা কোন এই নর্মালটা ধরা গেছে চাইল, এইটাই থেকে যাইয়া ফোলা কই যাইব, শুকাই যাইব, কাটতে উড়ে যাইব, তখন দিব ইঞ্জেকশন মারে, ইঞ্জেকশন বেশি কিন্তু ধরে ডাইরেক্ট ক্যান্সার। তবে দেখ এটাই, আর যদি ভালো মনে করো তাহলে ট্রিটমেন্ট করাইও। আর রোগ আমি দৈত্যম হাইছি কিনা এটা নিজের বিবেকের কাছে, মানুষ আর একজন সাক্ষী, ঠিক আছে? ঠিক আছে, কথা আমি কি কইছি তাহলে রাখি, ছ মিনিট হয়ে গেছে কয় কথা কি কইছি বুঝছো? যতগুলা কইছি এগুলো ব্যাটিক নি, এবার আটটা আরো কত শুকাইছে বাস দেখেন, তবে রাখি দিছি, ঠিক আছে। পানি এখন লাগাইবে না, কেউ হানি হইতে বলে আমি ওষুধ দিছি কালকে সকালে, যত লেটে লাগাইতে পারো বলে আমি কালে লাগাইতাম না, সেটা আসবে, কিন্তু সকালে পানি লাগে ভালো করে সাবান দিয়ে ওয়াশ করে লেগে। কথা কি কইছি মনে থাকবো তো?
হ্যাঁ।
আর রোগ যতগুলা কইছি আরও রোগ আছে, তোর হেসাবের গোড়া দিতে টনটনায় মাঝে মাঝে, এটা কি কারো কাছে কইছ? হ্যাঁ না তোর হেসাব ধরি চাইছি, মিশা কথা আসেনি?
না।
হেসাব যে টনটনা, মিশা কথা আসেনি? হ্যাঁ, হেসাব টনটনা নি। আর যে হেসাব বলতে আরে মাঝে মাঝে এটা কারো কাছে কইসত্যি, তাহলে আই কি ঘটনা কি?
না।
তুই তো এ থেকে রোগ থাকে, তুই তুই তো ক্যান্সার হয়ে যাবে কোথায়? এই রোগ থেকে এই রোগ ক্যান্সার। আমি কইলাম যদি ওষুধ না খাস যা, তোর আসল মেইন রোগ হলো গা কাঁপানি। কিন্তু গা কাঁপানিতে তোর অবজেকশন দিতেছে, তুমি ভালো ভালো জিনিস খাও, ভাত খাও, সেটা কর, তুমি গা কামার মাঝে সার বন খাইছ, গেছে লিভার তাতে, এখন লিভার তো হুরা নষ্ট হন, লিভার অফ হয়েছে। তবে রাখি, শুভরাত্রি নিয়ে বিদায় নিচ্ছি। টাইমটা বলবো নিচ্ছি কেন আপনি কইতে পারবেন যে উনি যে জিজ্ঞাসা কিন্তু সত্য নি? হ্যাঁ, হাতে কি হাতে কি কইছে? হাতে সত্য কইছে নি আপনার সামনে? না, হাতের চকলেট খাবাইছি, ঘুমাইছি, দেখেন কি গাড়াইলাম না। হ্যাঁ, তো যাক, উনি কিন্তু স্বীকার করছে। তবে রাখি। এই বেটা, আমি বলি একটা এমবিবিএস, নাম বলবো না, তিরিশ বছর তার ক্ষমতা নাই এমবিবিএস চাকরি, তিরিশ বছর এই মেডিসিনের অভিজ্ঞতা। আমি এখনও বলতেছি, ভিডিওগুলো দেখবো, তিরিশ বছর পর এই পাঁচ বছর হয়েছে ফানি টিস্যু ছাড়া শেভ করে। আমি এখনও বলতেছি ফানি টিস্যু ছাড়া শেভ করে, আমার বেসিং বন্ধ, আপনারা দেখতেছেন। আর একটু আগে পানি দিয়ে মুখ ধোয়া দিছি, তার মুখ সুন্দর হয়েছে নি? পানি দিয়ে মুখ ধোয়া দিছি, তার মুখ সুন্দর হয়েছে নি? কই কেন সুন্দর হয়েছে? কিন্তু তার মেডিসিন দিয়ে না শেভ করলাম। এবার এটা ভিডিও পরবর্তীতে আগে দিয়ে দেখবো। তো ঠিক আছে, রাখি।